সো হোসেন, এবার কেমন যাচ্ছে ঈদ শপিং মানুষ?
আলহামদুলিল্লাহ, আমরা তো সেল দিছিলাম। সেল দেওয়ার কারণে রোজার এক সপ্তাহ আগ থাকিয়া সালমা আবায়াত বিজি আছিল। তো টোয়েন্টি রমাদান পর্যন্ত আমরা বেশিরভাগ থুব সেল হয়েছে। তে থুবর মাঝে ইয়াং জেনারেশন বেশিরভাগ গেছে। আর টোয়েন্টি ফোর থেকে আমরা যা দেখাম এগুলো বিভিন্ন ধরনের আবায়া যেটা আছে ও ধরনের। তো আবায়ার মাঝে থার্কি আবায়াগুলো আমার বেশি সেলর।
মানে কোন রেঞ্জের মাঝে মানুষ বেশি বা শপিং করে?
রেঞ্জ হইল গিয়া এটা মানে টোয়েন্টি থেকে থার্টির ভিতরে ইয়াং যারা, এগো আমরা দেশের থেকে বাইরের দেশের মানুষে জুব্বাগুলা বেশি ফিন্দের।
তোমার থেকে এবার প্রথম আছিল কিছু একটু মান্দা, এখন আলহামদুলিল্লাহ গতবার থেকে এখন দেখা যায় গত কাল থেকে কি বেশি বিজি।
কোন আইটেম বেশি মানে?
বুরকা, তুব, আতর সবগুলা বেশি চলে।
আর মানুষের বাজেট মানে কোন বাজেটে বেশি, বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো? বেশিরভাগ
বেশিরভাগই পঞ্চাশ পাউন্ড, থার্টি পাউন্ড বেশিরভাগই চলে।
বিজি কেমন বা কাস্টমার কেমন আইরা?
জি আলহামদুলিল্লাহ, আমরা ঈদ উপলক্ষে এবার রমজান মাস মোটামুটি পয়লা অত ভালো হয়েছে না, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা হওয়ার আর কাস্টমার উঠরা ভালো রেসপন্স পাইরাম। আর মোটামুটি গতবার চেয়ে একটু কম আছে এবার, বাট আলহামদুলিল্লাহ ব্যবসা ঠিক আছে। গতকালকে তো ব্যবসা মোটামুটি মানুষও উঠছেন আর ব্যবসা খারাপ না, ভালো আলহামদুলিল্লাহ।
আর কাস্টমার হলে কোন বাজেটের মাঝে বেশি হবে?
বেশি রেঞ্জ কাস্টমার বাজেটের উপরে একটা ডিপেন্ড করে, যেমন বাজেটের thirty five, forty, forty five, sixty ও বাজেট হইলে কাস্টমার ভালো পায়, তো ও রেঞ্জের মাঝে আমরা রাখছি। এবার এবার আমরা চিন্তা করছি যে কাস্টমারের যতটুক হেল্প করা যায়, তো আমরা চিন্তা করছি কাস্টমার যে thirty, thirty five, forty, forty five, sixty ও রেঞ্জের মাঝে আমরা রাখছি। মোটামুটি ভালো রেসপন্স পাইরাম এবং গতকালকে আমরা মোটামুটি ভালো কাস্টমার উঠছেন। এরকম আগামী দশ দিন আশা করা যায় আমরা ভালো ব্যবসা হব ইনশাল্লাহ।
সো ঈদের সামনে রেখে আপনার পারফিউম গুলা কেমন আপনার এখানে সেল?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈদের সামনে রেখে প্রতিবারের মতো এবারও আহ, মানুষের খুব আহ, চাহিদা মনে হচ্ছে খুব বেশি। এবং এবার আলহামদুলিল্লাহ নর্মালি দশ বিশ রমজানের পরে বাইশ তেইশ রমজানে আস্তে আস্তে শুরু হয় বাইক যেটা, এবার আলহামদুলিল্লাহ ফিফটিন রমজানের পর থেকেই মানে ঈদের কেনাকাটা অনেকটা বেশি বেশি আমাদের মনে হচ্ছে। স্পেশালি পারফিউমগুলা, মানে পারফিউম বা আতরগুলা, এগুলা মানুষের মানে দিন দিন এটার ডিমান্ড বেশি বাড়ছে। মানে একজন আরেকজনকে মানে পারফিউম বা হালাল পারফিউমগুলো মানুষ দেওয়ার চাহিদা খুব বেশি মনে হচ্ছে।
বাজেট কেমন হয় এক্ষেত্রে মানুষ ইউজ করে?
এবার যদি কম্পেয়ার করেন লাস্ট ইয়ার বা এর আগের বছরের মধ্যে, এবার মনে হচ্ছে বেশি। এবার মানে প্রাইস তো অনেক কিছুই বাড়ছে আগের থেকে, কিন্তু এর চেয়েও মানুষ মোটামুটি বাজেট মানে চল্লিশ পঞ্চাশ পাউন্ড মানে ইজিলি স্পেন্ড করতে পারতেছে।